আসসালামু আলাইকুম সুপ্রিয় IHT-MATS ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেস কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তোমরা অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তোমরা যারা 25 সালে IHT-MATS ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থী রয়েছে তারা 19 অক্টোবর থেকে 21 অক্টোবরের ভিতর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবে সেটা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। সবার আগে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য গুগল অথবা ক্রোমে এসে সার্চ করবে DGME Teletalk BD। এটা সার্চ করার পর এই ওয়েবসাইটেতে তোমরা প্রবেশ করবে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন আছে। এখানে নিচের দিকে লেখা আছে IHT-MATS admission, এখানে ক্লিক করে দিবে। এখান থেকে ডান দিকে লেখা আছে অ্যাডমিট কার্ড, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ admit card download time is over. তো আজকে 19 অক্টোবর, আজকে থেকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। হয়তো তারা একটু সময় নিচ্ছে, কিন্তু তোমরা কিছুক্ষণের ভিতর অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রসেসটা শুরু হয়ে যাবে, তখন ডাউনলোড করতে পারবে। যারা 14 থেকে 16 সেপ্টেম্বরের ভিতর অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে তাদের নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। যারা আগে ডাউনলোড করতে পারোনি তাদের আবার নতুন করে একটি সুযোগ পেয়ে যাচ্ছ অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। নতুন করে কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে না, আগে যেটা ছিল সেটার মাধ্যমে কিন্তু তোমরা এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের 25-26 সেশনের IHT-MATS ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের নিয়ে আমাদের একটি WhatsApp group রয়েছে, সেখানে আমরা প্রতিদিন নতুন নতুন আপডেট দিয়ে থাকি এবং তোমরা সেখানে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। WhatsApp গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি তোমরা WhatsApp গ্রুপে যুক্ত হতে পারবে। আর তোমরা অনেকে প্রাইভেট IHT-MATS ভর্তি হতে চাও, সেক্ষেত্রে আমি বলবো তোমরা যারা ঢাকার ভিতর ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। আর ভালো IHT-MATS ভর্তি হওয়ার জন্য তোমাদের অবশ্যই ঢাকায় আসতে হবে। ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।